জিনিয়াস, হ্যাঁ, জিনিয়াস কথাটি শুনলে এক অন্যরকম অনুভূতি হয়। পৃথিবীতে শত শত কোটি লোক আছে, তবে এর ভিতর খুব কম সংখ্যক লোক আছে যাদের জিনিয়াস হিসেবে গণ্য করা হয়। বুদ্ধিমত্তা স্রষ্টা প্রদত্ত এক অনন্য উপহার। উন্নত বুদ্ধিমত্তার কারণেই মানুষ সৃষ্টির সেরা জীব হিসেবে স্বীকৃত। মানুষের মধ্যে যাদের বুদ্ধিমত্তা স্বাভাবিকের চেয়ে বেশি, তাদেরকে আমরা বুদ্ধিমান বলে থাকি। তো জিনিয়াসদের চেনার যে কার্যকরী 7টি উপায় রয়েছে, সেটা দেখেই আপনি বুঝতে পারবেন আপনি জিনিয়াস কি নয়। তো চলুন। নাম্বার 1, জিজ্ঞাসু মন, অর্থাৎ কিউরিসিটি। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় নতুন কিছু জানতে আগ্রহী থাকেন। তারা কেন, কিভাবে, কি এসব প্রশ্ন করে জিনিসের গভীরে যাওয়ার চেষ্টা করেন। একটি জিনিস কিভাবে ঘটল অথবা কেন নয় ইত্যাদি প্রশ্ন সবসময় তাদের মাথার ভিতর ঘুরপাক খায়। এটাই জিজ্ঞাসু ব্যক্তির মন। তবে এটা ঠিক যে আপনার ভিতর যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা না আসে, তাহলে আপনি সেটার উত্তর পাবেনই বা কী করে? নিশ্চয়ই আপনার ভেতর এ ধরনের প্রশ্ন আসে। নাম্বার 2, নিজেকে নিয়ে সচেতন, সেলফ অ্যাওয়ারনেস। এ ধরনের ব্যক্তিরা সবসময় নিজেদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে সচেতন থাকেন এবং উন্নতির জন্য নিরন্তর চেষ্টা করেন। তারা অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজেই বুঝতে পারে তার শক্তি ও সামর্থ্য সম্পর্কে। তবে হ্যাঁ, এটা তো ঠিক, যে কোনো কাজ করার জন্য প্রথমত আপনার নিজেকে জানতে হবে, চিনতে হবে, অর্থাৎ আপনার ভিতর সেলফ অ্যাওয়ারনেসটা আগেই লাগবে। আর এই বুদ্ধিমান বা জিনিয়াসদের চেনার 2 নম্বর উপায় হলো সেলফ অ্যাওয়ারনেস বা আত্ম সচেতনতা। নাম্বার 3, তারা নীরবতা পছন্দ করে। অনেক বুদ্ধিমান মানুষ একাকিত্ব উপভোগ করেন, কারণ তারা গভীরভাবে চিন্তা করতে এবং সৃজনশীল হতে এই সময় ব্যবহার করেন। হ্যাঁ, নিজেকে জানতে হলে, চিনতে হলে আপনাকে একাকী বসে আপনাকে নিয়ে চিন্তা করার প্রয়োজন রয়েছে।
নাম্বার 4, উন্মুক্ত চিন্তাভাবনা, ওপেন মাইন্ডেডনেস। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় নতুন ধ্যান ধারণা এবং বিকল্প কৌশলকে স্বাগত জানান। তারা জাতি, ধর্ম, বর্ণ বা লিঙ্গ কাউকে দিয়ে বিচার করেন না। ভিন্ন মতের প্রতি থাকে তাদের সহনশীলতা। আপনার মাথায় যদি সত্যি দারুণ কোনো সৃজনশীল আইডিয়া থেকে থাকে এবং আপনি বুদ্ধিমান কাউকে তা বলতে চান, তিনি তা মনোযোগ দিয়ে শুনবেন, এমনকি যদি আপনার আইডিয়া তার মতামতের সঙ্গে সাংঘর্ষিক হয়। আপনি কি অন্যের মতামতের প্রতি সহনশীল? অন্যকে নিয়ে একসাথে কাজ করতে চান? তাহলে বুঝবেন আপনি জিনিয়াস। নাম্বার 5, উচ্চমানের হাস্যরসবোধ, হাই সেন্স অফ হিউমার। আর এই বুদ্ধিমান ব্যক্তিদের মাঝেই সূক্ষ্ম ও বুদ্ধিদীপ্ত রসিকতা লক্ষ্য করা যায়। কথার মাধ্যমে যোগাযোগ করার গুরুত্বপূর্ণ উপায় হলো হাস্যরস। আর এই হাস্যরসের মাধ্যমেই সহজেই কোনো মানুষের কাছাকাছি চলে যাওয়া যায়। বুদ্ধিমান মানুষের রয়েছে পরিমিত কৌতুকবোধ। তাদের কৌতুক অবশ্য সবসময় গলা ফাটিয়ে হাসার মতো নয়। আর তারা জানে স্থানকাল পাত্রভেদে কিভাবে কথা বলতে হয়। তো আপনি মিলিয়ে নিন। নাম্বার 6, ভালো পর্যবেক্ষণ ক্ষমতা। তার আশেপাশের ঘটনা, মানুষের আচরণ ইত্যাদি খুঁটিয়ে লক্ষ্য করেন এবং বিশ্লেষণ করতে সক্ষম হন। কোনো কিছুর ভালোভাবে সমাধান করতে হলে আগে তো আপনাকে পর্যবেক্ষণ করতেই হবে। আর এই স্ট্রং অবজারভেশনাল স্কিল সবার কিন্তু থাকে না। আর এই পর্যবেক্ষণের মাধ্যমে তারা কিন্তু যে কোনো জিনিস সুন্দরভাবে অনুমান করতে পারেন এবং এই অনুমান থেকে পরিমিত ঝুঁকি নিয়ে তারা তাদের জীবনে কাজে লাগাতে পারেন। এবং নাম্বার 7, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা। তাৎক্ষণিক আবেগের বশবর্তী না হয়ে তারা যুক্তিসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এই জিনিয়াসরা ভালো করেই জানেন কোনটি তাদের জন্য ভালো হবে আর কোনটি নয়। বলতে হয় সেলফ কন্ট্রোলে তারা অনেক পারদর্শী। বন্ধুরা, এতদিন ধরে তোমাদের মাথার ভিতর ঘুরপাক খাওয়া প্রশ্নের সমাধান আজই তোমরা পেয়ে গেলে। তোমরা নিজেরাই তোমাদের জাজমেন্ট বা বিচার সঠিকভাবে করতে পারবে। আর তোমাদের ভিতর রয়েছে অমিত সম্ভাবনা, সুপ্ত প্রতিভা। তাই আজ থেকেই তোমরা তোমাদের এই লক্ষণগুলোর প্রতি খেয়াল রেখে নিজেদের বিকশিত করার চেষ্টা করো।
কোনো মানুষই জানে না তার ভিতর কত সম্ভাবনা রয়েছে। সামনে দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।